নমস্কার বন্ধুরা, LADLE & SPOON-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে একটা খিচুড়ির রেসিপি শেয়ার করছি। সেটা কিন্তু চালের খিচুড়ি নয়, সাবুর খিচুড়ি, যেটা আমরা বাঙালি বাড়িতে কিন্তু কোনো পুজোর অনুষ্ঠান অথবা কোনো শরীর টরীর খারাপ হলেও আমাদের বাঙালি বাড়িতে এই খিচুড়িটা খাওয়া হয়ে থাকে। এর জন্য আমি দেখুন যে বড় দানার যে সাবুটা হয় সেটা নিয়েছি। খিচুড়ি কিন্তু ছোটো দানার সাবুতে হয় না। ছোটো দানার সাবু ভিজিয়ে যারা কাঁচা মেখে খান সাবুদানা তাদের কিন্তু সেটা পারফেক্ট হয়। আর খিচুড়ির জন্য কিন্তু অবশ্যই এই রকম বড় বড় দানার যে সাবু হয় সেটা নিয়ে নিতে হবে। এরপর সাবুদানাটাকে আমি কিছুক্ষণ বেশ ভালো করে দু তিনবার জলে ভিজিয়ে রেখে রেখে ধুয়ে নিচ্ছি। নিয়ে ফাইনালি ওটাকে জল দিয়ে ভিজিয়ে বেশ ঘন্টাখানেক রেখে দিয়েছি। এদিকে কি করেছি, একই মাপের যে কাপের মাপে আমি সাবুদানা নিয়েছি ভিজিয়ে রেখেছি সেই মাপেই কিন্তু ডাল নিয়ে নিয়েছি, মুগের ডাল। এটা সোনা মুগের ডাল নিয়েছি যাতে কিন্তু সাবুর খিচুড়িটা দুর্দান্ত খেতে হয়। অবশ্যই এতে কিন্তু সোনা মুগ ডাল ব্যবহার করবেন, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা একদমই মানে দারুণ হয়ে যাবে। দেখুন মুগ ডাল ভাজা হয়ে গেছে, গাজর, কড়াইশুঁটি, কুমড়ো, আলু সব রেডি করে নিয়েছি। সাবুটাও ভিজে গিয়ে দেখুন পুরো ডাবল হয়ে ফুলে উঠেছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার চলুন কিভাবে কি প্রসেসে খিচুড়িটা তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি প্রথমে এক চামচ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, তাতে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। এরপর তাতে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং একটা এলাচ ও দারচিনি। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু অবশ্যই ফোড়নটাকে ভেজে নিতে হবে। আমি খুব অল্প তেলে বসিয়েছি এই কারণে যে আমি কিন্তু পরে আরও বেশ কিছুটা ঘি ব্যবহার করব রান্নাটাতে। এরপর দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা আলু। এরকমই ছোটো ছোটো করে কেটে নিতে হবে, কারণ সাবুদানার খিচুড়িতে বড় বড় করে আলু দিলে কিন্তু একদমই ম্যাচ করবে না। অবশ্যই এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। দেখুন একই মাপে কুমড়ো এবং গাজরও কেটে নিয়েছি। যদি এটা শীতকালে করেন এই খিচুড়িটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফুলকপি এবং অন্যান্য সমস্ত শীতের সবজিও এতে ব্যবহার করতে পারেন। এবার আন্দাজ মতো নুন হলুদ দিয়ে এই তিনটে সবজিকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর কড়াইশুঁটিটা আমার ফ্রিজে রাখা থাকে সারা বছর, সেই কড়াইশুঁটি আমি বের করে কিছুটা গরম জলে দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। সেই জন্য কিন্তু এখন এই খিচুড়ির মধ্যে আমি কড়াইশুঁটিটা দিচ্ছি না, সেটা পরে ব্যবহার করব। এরপর মুগ ডালটাকে আমি ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাবার পরে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার সাথে মুগ ডালটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দু তিন মিনিট একটু ভেজে নিচ্ছি।
তারপর এতে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন গরম জল। যেহেতু এটা খিচুড়ি হবে ওই জন্য কিন্তু জলের পরিমাণটা বেশ ভালো মতনই দিতে হবে এবং যাতে ডাল এবং সবজিগুলো এর মধ্যে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে এর মধ্যে জল দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে চিড়ে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। দেখুন এবার চেক করে নিচ্ছি যে ডালটা সেদ্ধ হয়েছে কি না। আমার মনে হয়েছিল যেন আরও কিছুটা জল লাগবে, তাই জন্য আমি এতে কিন্তু আরও কিছুটা বেশ কিছুটা জল দিয়েছি, কারণ এটা ডালটাও ফুটে উঠবে এবং তারপরে সাবুদানাও পড়বে। এবার দেখুন যখন ডালটা প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে তখন আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। আগে যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু কড়াইশুঁটিগুলো বেশ ভাঙা ভাঙা হয়ে যেত, সেটা কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগতো না। শিবরাত্রির দিন রাত্রেবেলা আমাদের বাড়িতে কিন্তু এই খিচুড়িটা হতোই একদমই, কারণ আমার দাদু উপোস করতেন এবং তিনি এই খিচুড়িটা দিয়েই তার উপোস ভঙ্গ করতেন। এবার দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন জলের পরিমাণটাও একটু বেশি করে দিয়েছি এবং দেখে নিচ্ছি যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হচ্ছে কিনা। ডাল এবং সমস্ত সবজি সেদ্ধ হওয়া অবধি কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। সবজিগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এরপরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, দু তিন মিনিট রান্না করব। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আন্দাজ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। এসব খিচুড়ি কিন্তু নিরামিষ খিচুড়ি অবশ্যই কিন্তু একটু মিষ্টি দেবেন বন্ধুরা। এবং এই খিচুড়িটাতে কিন্তু ইচ্ছে হলে কাজু কিশমিশও আপনি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু রোজকার যেহেতু যেরকমভাবে খাওয়া হয় সেই রকমভাবে তৈরি করেছি, ওই জন্য কাজু কিশমিশ ব্যবহার করিনি। আপনারা যদি মনে হয় যে একটু স্পেশাল করে রান্না করবেন সেক্ষেত্রে কিন্তু কাজু কিশমিশ অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন আরও একটু মিষ্টি দিয়ে দিলাম, এটাতে আরেকটু মিষ্টি হলে ভালো লাগবে মনে হলো আমার। এই খিচুড়িটা অবশ্যই একটু মিষ্টি মিষ্টি করবেন বন্ধুরা। এবার বন্ধ করে দিলাম, মানে মিনিট দুই তিন মতন রান্না করে নিয়েছি। নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ বেশিক্ষণ রান্না করলে কিন্তু সাবুদানা একদমই গলে গিয়ে খিচুড়িটা কিন্তু আর দেখতে সুন্দর থাকবে না এবং ভালোও লাগবে না খেতে, একটা গলা গলা ভাব হয়ে যাবে। এরপর দেখুন আমি আরেকটা তড়কা দিয়ে দিচ্ছি। সামান্য এক চামচ মতন ঘিয়ের মধ্যে গোটা জিরে, আদা, গুঁড়ো জিরে এবং একটুখানি মানে ওয়ান ফোর চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে খিচুড়ির ওপর থেকে এই তড়কাটা আমি দিয়ে দেবো। এতে কিন্তু খিচুড়িটা খেতে যেমন আরও সুন্দর হয়ে যাবে এবং খিচুড়িটা দেখতেও কিন্তু অপূর্ব হবে বন্ধুরা। অবশ্যই একবার ট্রাই করে দেখুন এই খিচুড়িটা। যদি পছন্দ হয় আপনাদের, আপনাদের কাছ থেকে একটা শেয়ার অবশ্যই আশা করছি এবং নতুনদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশন আশা করছি।
আর নিচে থাকা বেল আইকনটাতেও ক্লিক করে দেওয়ার জন্য বলছি সবাইকে। আর যদি মনে হয় যে ভালো লেগেছে এই রেসিপিতে বানিয়ে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। মশলাটা দিয়ে আরও দু তিন মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখুন এবার সমস্ত কিছু খুব ভালো মতন রান্না হয়ে গেছে, খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবং ওপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিয়েছি। ঘিটা কিন্তু অবশ্যই এরম দিয়ে খাবেন বন্ধুরা, এসবগুলো না দিলে কিন্তু এই খিচুড়ির স্বাদ এবং গন্ধ সেরকম আসবে না। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে খিচুড়িটা সেট হয়ে গেছে। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো যে টেক্সচার এবং দেখতে কত সুন্দর হয়েছে। ভীষণই হেলদি একটা খিচুড়ি আপনি খেয়ে নিতে পারেন এবং নর্মাল দিনেও কিন্তু ব্রেকফাস্ট অথবা ডিনারেও এই খিচুড়িটা বানিয়ে খেতে পারেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে।